আসসালামু আলাইকুম বন্ধুরা, আসসালামু আলাইকুম বন্ধুরা। ফেসবুকের দিন শেষ, ইউটিউবের বাংলাদেশ। এখন থেকে আমি ইউটিউবে কাজ করব, কারণ ফেসবুকে আগের মতো ইনকাম নাই। এখন আমি ইউটিউবে কাজ করব, কারণ ইউটিউবে ধারাবাহিকতায় একটা ইনকাম বজায় থাকে, ফেসবুকে উঠানামা করে এবং ফেসবুকে এই মানে সিকিউরিটি খুবই কম, ইউটিউবে খুবই ভালো। আর ইউটিউবের আরপিএমও খুব ভালো। যদি মনে করেন 8 মিনিটে কোনো একটা ভিডিও আপলোড করা হয়, তাহলে ফেসবুকের থেকে ইউটিউবে অনেক বেশি ইনকাম দেয়। আর ফেসবুকে বর্তমানে একমাত্র ছবি এবং স্টোরি ছাড়া আর কোনো ধরনের কোনো ইনকাম নাই। এখন আপনারা বলবেন যে আমি কেন ছবি এবং স্টোরি আপলোড করি না? আরে ভাই, আমার তো আর গার্লফ্রেন্ড নাই, আমার তো আর কোনো মেয়ে বন্ধু নাই বা বউ নাই, বউ লিয়ে যে ভিডিও ছাড়মু, এই ছবি ছাড়মু, এই মানে উঠতে বসতে যে বউ নিয়ে ছবি ছাড়বো, এরকম তো পজিশন আমার নাই। এবং স্টোরিতে এই ইনকামটা হয় যাদের প্রচুর পরিমাণে ফলোয়ার আছে এবং একটু রাফ টাইপের স্টোরি যারা ফেসবুকে দেয়, তাদের একটু ইনকামটা বেশি। কারণ আমাদের তো আর রাফ টাইপের কোনো এই স্টোরি দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমি কন্টেন্ট ক্রিয়েটর। মনে করেন কীরকম এই প্রান্তিক পর্যায়ে যে কৃষকগুলো যে কাজ করে সেই কাজগুলো তুলে ধরি, এরকম ধরনের কন্টেন্ট ক্রিয়েটর আমি। এবং নিজের এই উঠা বসা, খাওয়া দাওয়া, মানে ব্যক্তিগত ব্লগ নিয়ে কাজ করি। এবং ব্যক্তিগত ব্লগে তো আবার মেয়ে নাই, মানে বউ নাই বা গার্লফ্রেন্ডও নাই, এজন্য এই ইনকামও কম, বুঝছেন? এখন আর কী করবো, তাই নিয়মিত এখন ইউটিউবে কাজ করব। আমি আপনাদেরকে সাজেশন করব, আপনারা যারা ফেসবুকের আশায় বসে আছেন, আপনারা ইউটিউবে কাজ করেন। ফেসবুককে আপনারা এই দ্বিতীয় প্ল্যাটফর্ম হিসেবে রাখেন, আর প্রথম প্ল্যাটফর্ম আপনি ইউটিউবকে দেন। ইনশাল্লাহ আপনারা মানে ভালো দিন যাবে। ইনকামটা ফেসবুকে বেশি ঠিক আছে, কিন্তু ধারাবাহিক ইনকামটা ইউটিউবে বেশি। এবং ইউটিউব একটা গ্রহণযোগ্যতা এই বজায় রাখে ফেসবুক থেকে। যাই হোক, আমি এখন তো চেষ্টা করবো যে ইউটিউবে নিয়মিত video, long video upload করার। আর ফেসবুকে আমি এখন থেকে ভিডিও আপলোড করব কম। ফেসবুকে তো জানেনই কী একটা অবস্থা, দুদিন পর পর আপডেট আনে। আমি নতুনদের সাজেশন করব, আপনারা যারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, পাচ্ছেন বা পাওয়ার আশায় আছেন, তারা পাশাপাশি ইউটিউব চ্যানেলে কাজ করেন। ইউটিউব হচ্ছে জমিনের মতো, আর ফেসবুক পেজ হচ্ছে দোকানের মতো। দোকানে হুটহাট করে প্রচুর ইনকাম হবে, কিন্তু ভরসা নাই। আর ইউটিউব হচ্ছে জমিনের মতো, জমিনে ইনকাম খুবই কম, কিন্তু ভরসা আছে, স্থায়ী। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে হবিগঞ্জ বয় সাইফুল, হবিগঞ্জ এবং হবিগঞ্জ বয় এবং এমডি সাইফুল ইসলাম শিপন, হবিগঞ্জ বয় অফিসিয়াল, এরকম অনেক ধরনের পেজ আছে। আর ইউটিউব চ্যানেল হচ্ছে, এই বর্তমানে যে চ্যানেলটা আপনার ভিডিওটা দেখতেছেন, এটার নাম হচ্ছে হবিগঞ্জ বয় সাইফুল, না, হবিগঞ্জ বয় অফিসিয়াল। এবং হবিগঞ্জ বয় সাইফুল আছে, এবং শিপন শর্টস ভিডিও আছে, Saiful Money Mine আছে ইউটিউব চ্যানেলের নাম। যাই হোক, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। দেখেন, ভিডিও করতে হাতে ব্যথা করছে হাতে, এই জন্য বাম হাতে ভিডিওটা, ক্যামেরাটা নিলাম। ভুল ত্রুটি হলে মাফ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।